আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব কুয়েতের বর্তমান আমিরের রমজানের শেষ 10 দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে যে ভাষণটি দিয়েছে তার সম্পূর্ণটা, যা আরবি দৈনিক আল আনবা প্রকাশ করেছে। নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে এই তথ্যগুলো জানান, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ইনফরমেশনগুলো জানা, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আইন মেনে চলতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। কুয়েতের আমির নাগরিকদের গণতান্ত্রিক পদ্ধতি, সাংবিধানিক রেফারেন্স মেনে চলার আহ্বান জানিয়েছেন। রমজানের শেষ 10 দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে মাননীয় আমির এ সকল কথা বলেন। মাননীয় আমির শেখ মেশাল আল আহমেদ আল জাবির আল সাবাহ জাতীয় পরিচয়ের গুরুত্বের উপর জোর দিয়ে কুয়েতি নাগরিকদের গণতান্ত্রিক মূল্যবোধ এবং জাতীয় ঐক্য বজায় রাখারও আহ্বান জানিয়েছেন। আপনারা লক্ষ্য করেছেন সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক নাগরিক, যেটা কুয়েতিদের নাগরিকত্ব বাতিল করা হয়েছে, সেটা প্রতারণা সহ নানা ধরনের জাল জালিয়াতির অভিযোগে, যে কারণে এই ব্যাপারটি তার সর্বশেষ বক্তব্যে উঠে আসে। সাম্প্রতিক সরকারি সংস্কারের প্রতি জনগণের ইতিবাচক প্রতিক্রিয়ার প্রশংসা করেছেন তিনি এবং যারা বিভেদ বপন, ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন তাদের বিরুদ্ধে তিনি সতর্কতা আরোপ করেন। জাতীয় ঐক্য রক্ষা এবং নাগরিকত্বের ক্ষেত্রে ন্যায় বিচার অর্জনের দৃঢ়তার প্রতি ভারসাম্য বজায় রাখার প্রয়োজনীয়তার উপরও তিনি জোর দেন। এই ধরনের সমস্যার সমাধানের আইনের গুরুত্ব তিনি তুলে ধরেন এই বক্তব্যের মাধ্যমে। দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করার সাথে সাথে সংস্কার, স্থিতিশীলতা ও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের প্রতি তার প্রতিশ্রুতি আবার তিনি পূর্ণ ব্যক্ত করেছেন। মাননীয় আমির ফিলিস্তিনের প্রতি কুয়েতের অব্যাহত কূটনীতিক সমর্থন, আন্তর্জাতিক বিষয়ে ন্যায় বিচারের প্রতি তার অবস্থান বজায় রাখার কথাও এই বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। সাম্প্রতিক ফিলিস্তিনে যে সমস্যা, এটি আন্তর্জাতিকভাবে সমাধানের যে কুয়েতের চেষ্টা এবং কুয়েতের যে আর্থিকভাবে সহযোগিতা, এটি অব্যাহত রাখারও তিনি ঘোষণা দেন। আমির আসন্ন চ্যালেঞ্জ মোকাবেলা এবং কুয়েতের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষার জন্য সম্মিলিত দায়িত্ব পালনের আহ্বান জানান সকল নাগরিকদের এবং তিনি প্রবাসী সংশ্লিষ্ট ব্যাপারগুলিতে প্রবাসীদের প্রতি ন্যায় বা কুয়েতের আইন অনুযায়ী প্রবাসীদের সাথে সঠিক ব্যবহার, আইন বহির্ভূত কার্যক্রম করা থেকে বিরত থাকার জন্য নাগরিকদের আহ্বান জানান। কোনো প্রবাসী যাতে কুয়েতে এসে অবহেলিত না থাকে, কুয়েতে থেকে যেন তারা কুয়েতের বিচার, আইনি ব্যবস্থার বিরুদ্ধে অভিযোগ না তুলতে পারে। টোটাল ব্যাপারটা হচ্ছে যে শোষণের মতো ব্যাপারগুলো যাতে না ঘটে সেই ব্যাপারেও নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করেন এবং সবখানে সঠিক আইন মেনে চলার তিনি পরামর্শ দেন।